বন্ধ করো, বন্ধ করো।
গো হত্যা বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
গো হত্যা বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
গো হত্যা বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো।
আমরা অ্যাকচুয়ালি আজকে এসেছি আমাদের সংগঠনের তরফ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের তরফ থেকে, যে আগে থেকে একটা জারি করা হয়েছে, ডিএমএ দেওয়া হয়েছে যে গরু যেন আজকে পাচার না হয় এবং গরুকে যেন, আমাদের গোমাতাকে যেন হত্যা না করা হয়। বিধর্মীরা হত্যা যেভাবে করছে আমাদের গোমাতাকে, আমরা এটা সহ্য করতে পারছি না এক সনাতনী হিসাবে এবং আমরা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ। সেই উদ্দেশ্যে আমরা আজকে পুরো পশ্চিম ত্রিপুরা জেলাতে একটা ইনিশিয়েটিভ নিয়েছি, কার্যকর্তা নিয়েছি যে কিভাবে আমরা গোমাতাকে বাঁচাবো এবং সেই প্রয়াস আমরা করছি এবং চারটা গাড়ি আমরা আটক করেছি।
সেই ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছরের ন্যায় বক্সনগর আমাদের যে ঐতিহ্যবাহী পশুর হাট, সেই পশুর হাট আজকে আমাদের, সেই পশুর হাটে আমাদের আজকে যে বক্সনগর প্রতি বছর যেভাবে হতো, এই বছর আরও মানুষের যে উপস্থিতি বা আমাদের পশুর যে উপস্থিতি অন্যান্য বছর এবার ছাড়িয়ে গেছে। পাশাপাশি আজকে আমরা এখানে এসেছি, আমাদের ব্লকের বিডিও সাহেব আছেন, আমাদের মণ্ডল প্রেসিডেন্ট আছেন এবং বক্সনগরের প্রধান আছেন, উপপ্রধান আছেন, রহিমপুরের প্রধান, উপপ্রধান। আমরা এখানে উপস্থিত হয়ে এই বাজারে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, বাজারটা যাতে সঠিকভাবে মানুষ বাজার পশুর হাট পশু কেনাকাটা করে যাতে বাড়ি নিয়ে যেতে পারে, তার রক্ষণাবেক্ষণের জন্য আরক্ষা দপ্তরও আমাদের এখানে প্রস্তুত।
জিহাদির হাত থেকে এবং পাশাপাশি ছয়টা গরু আটক করেছি। বর্তমানে পশ্চিম থানায় আমরা এগুলা হ্যান্ডওভার করেছি। প্রশাসনের সহযোগিতা নিয়েছি এবং প্রশাসন যা করবে সেইটাই আমরা মেনে নেব। এবং আমাদের এখানে দ্বীপ আছে, আমাদের কার্যকর্তা আছে, কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রম করছে এবং চারোদিকে আমরা ছড়িয়ে ছিটিয়ে রেখেছি যে আমাদের গোমাতাকে যেন কোনোভাবেই কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং কোনোভাবেই কাটা না হয়। আমরা এটা করছি না।
কয়টা গরু এখন পর্যন্ত?
বর্তমানে এখন আমরা ছয়টা গরু বাজেয়াপ্ত করেছি।
মানে এগুলা কোথায় নিয়ে যাচ্ছিল, কোথায় থেকে?
এই তো পাচার করছিল নানান জায়গায় যারা, তারা তাদের কি করবে সেটা তো বুঝতেই পারছেন।
সঙ্গে কি কারোকে পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে।
মালিক আছে?
মালিক আছে। তারপরে যে ড্রাইভার আছে, ড্রাইভারকে বললাম যে আপনারা